তাহলে আসল ব্যাপারটা কি? মানি ম্যাটার্স। সবটাই মানির খেলা, ভিতর ভিতর টাকা খেচার খেলা। হ্যাঁ, মানে ভিউয়ার্সদের থেকে টাকা খিচ্ছে মেরে টাকা, খিচ্ছে মেরে টাকা, টাকা খেচার খেলা। আর এইটা কেন বন্ধ হয়ে গেল? আর বন্ধ হয়ে যাওয়ার পরেই ঝুলি থেকে বেড়াল বেরোলো। বাবা, শুনতে পাচ্ছি কেউ কেউ তাকে 5 লক্ষ টাকা দিয়েছিল তার পাঁচিল আর গেট করবার জন্য। আমি তো অবাক। কেউ দিয়েছিল 2 লক্ষ টাকা খাট বিছানা আলমারির জন্য। ওয়াও! আর কেউ দিয়েছিল 25,000 টাকা বাচ্চাটার সেই যে ভোঁ ভোঁ গাড়ি আর জামা কাপড়ের জন্য। আর সবেতে কমিশন কাটা হয়েছে। তো চলো পুরোটা ক্লিয়ার করব, যা যা ভিডিও লাইভ থেকে সংগ্রহ করেছি তোমাদের জন্য। তো welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আজকের যেগুলো দেখছো এগুলো তো মোটামুটি একটা অ্যাজামশন করে এর থেকে ওর থেকে গ্রুপ মেম্বারদের থেকে আমরা অনেক কিছু জানতে পেরেছিলাম। গ্রুপ মেম্বার মানে যারা একটা সময় সীমাদির একটা গ্রুপ হয়েছিল, সেই গ্রুপের মেম্বার ছিল। অবশ্যই তারা বেশিরভাগই ভিউয়ার্স, কোনো ক্রিয়েটার নয়। যারা খোকাকে ভালোবেসে নিত্যদিন খোকার চ্যানেলে গিয়ে সাপোর্ট করতো আর খোকার এগেনস্টে যারা ভিডিও করতো তাদের ওখানে অকথ্য কথায় ভরিয়ে দিত। এরকম বহু বহু ভিউয়ার্স আছে এবং সেই সমস্ত ভিউয়ার্সরা অবশ্যই সীমাদির লাইভে আর আমাদের খোকার চ্যানেলে গিয়ে ভিড় করতো। আর তাদের মধ্যে একটা দল গঠন হয়েছিল, সেই মনে আছে পিকনিকের আগে আগে দল গঠন হয়েছিল এবং সেখান থেকে যে টাকার লেনদেন হতো, টাকার লেনদেন মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে তো আর কেউ টাকার লেনদেন হয় না, কিছু না কিছু কথোপকথন সেখান থেকে উঠে আসতো। পরবর্তীকালে তাতে মা মানে মানে কা তার অ্যাকাউন্টে ট্রান্সফার হতো, ঠিক আছে? আর কিছু টাকা এদিক দিয়ে ওদিক দিয়ে জমায়েত হতো, আর সেই টাকাই এখন ফাঁকা হয়ে গেছে। হ্যাঁ, কারণ খোকাবাবু আর সেইভাবে ভিউয়ার্সদের থেকে টাকা কালেক্ট করতে পারছে না। মানে সেই যে সোনার তাল, ছোট্ট সোনা গোপালকে দেখিয়ে যেভাবে ভিউয়ার্সদের মোল করেছিল, মুরগি করেছিল, ইমোশনাল ফুল বানিয়েছিল, এবং ওই বাচ্চাটাকে আমি দেখছি, আমি পুরো দায়িত্ব নিয়েছি, এই সেই বলে যেভাবে ভিউয়ার্সদের মনের মধ্যে জায়গা করেছিল আর বাচ্চাটার জন্য সবাই ইমোশনাল হয়ে গিয়েছিল, তারাই তো টাকাগুলো দিয়েছে। তো সেই টাকা আসা বন্ধ হয়ে গেছে। আর দেন অ্যান্ড then সমস্ত কিছু ঝুলি থেকে বেড়াল বেরিয়ে গেছে, মুখ থেকে মুখোশ খুলে, মুখোটা খুলে একদম দগদগে মুখটা চলে এসেছে।
ব্যাপারটা হচ্ছে দেখো, সবই ঠিক ছিল, সমস্ত কিছুই হচ্ছিল, কিন্তু যখনই অনেক অনেক টাকা ভিউয়ার্সরা এই খোকার কাছে পাঠাচ্ছিল, খোকা নিজেকে ধরাকে সরা জ্ঞান করছিল, ভাবছিল গিফট, টাকা পয়সা, জিনিসপত্র, যেহেতু আমাদের জন্মদিনের সমস্ত খরচ, এটা সেটা পাঁচিল করা, বাড়ির জিনিসপত্র কেনা, স্বপ্ন পূরণের বাইক কেনা, তারপরে হচ্ছে জামা কাপড় অহরহ আসছে, তখন নিজেদেরকে বিশাল কিছু অনু মনে করেছিল আর নিজেদেরকে ভাবছিল আমরা বিশাল কিছু করছি। কোথা থেকে প্রবলেমটা শুরু হলো? যখন এই ঝিমি দিদির ব্যাপারটা নিয়ে সড়গড় হলো সবাই, এবং ঝিমি দিদিকে সবাই ডিসলাইক করছিল যারা বেচুকে ভালোবাসতো, এবং তাদের বক্তব্য ছিল যে যদি টিনুর পরকীয়াকে মানতে পারোনি, টিনুর এই জন্য তোমরা টিনুকে দুচ্ছাই করেছো, আমরাও তোমাকে সাপোর্ট করেছি, টিনুর ক্যারেক্টার খারাপ হ্যানা ত্যানা বলে, তাহলে ওই রকম আরেকটা মেয়ে, যেই মেয়েটার আগে একজনের সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, নিজের মেয়েকে ছেড়ে সে চলে এসেছে, তারপর অন্য আরেকজনের সঙ্গে লিভ ইন করেছে 5 থেকে 8 বছর, এবং সে ভিন্ন ধর্মী, তো সেই জায়গা থেকে সেই মেয়েটা তাকে ডিচ করে তোমার ঘরে এসেছে এবং তুমি স্বীকার করনি তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তুমি বলেছো কে, কোথায়, কি জানি, আমি তো সবার সাথে কথা বলি। ঠিক এই জায়গা থেকে শুরু হয় ভিউয়ার্সরা মানে আমাদের খোকাকে মানে কি বলবো ইগনোর করা এবং খোকাকে প্রশ্ন করা, খোকাকে জিজ্ঞাসা করে যে তুমি এটা কি করে করলে। এইবার তখন আমাদের খোকা কাঁধ ঝাঁকিয়ে বলেছিল, মেরি লাইফ মেরি মার্জি, मैं चाहे ओ करूं, मैं चाहे ये करूं, মেরি মার্জি। এইবার যখনই মেরি মার্জি বলে অ্যাডামের নেচার দেখালো এবং ভিউয়ার্সদেরকে দুচ্ছাই করা শুরু করলো, এবং যেই ভিউয়ার্সদের টাকায় সে এত এত কিছু করলো সেই ভিউয়ার্সদেরকেই ইগনোর করলো এবং বলল যে আমার এটা পার্সোনাল ব্যাপার, দেন অ্যান্ড then ভিউয়ার্সরা তাকে ছাড়তে শুরু করলো আর বললো ঠিক আছে পুনর্মুষিক বাবু, যেই অবস্থায় ছিলে সেই অবস্থায় ফিরিয়ে দেব তোমাকে। এই যে তোমার ঠাট বাট, স্বপ্ন পূরণ, দামি বাইক, এই যে জামা কাপড় বিলাসিতা, তোমার মায়ের জামা কাপড়, বাবার জামা কাপড়, বাচ্চার জামা কাপড়, খেলনা, গিফট, খাওয়া দাওয়া, জন্মদিনের অনুষ্ঠান করানো, কি না করেছে ভিউয়ার্সরা তাদের জন্য। কেন না তার মা তাকে ছেড়ে চলে গেছে, তাই তো? আর সেই জায়গায় আমরা তোমাকে এত সাপোর্ট করেছি কারণ তুমি সিঙ্গেল ফাদার হিসেবে বাচ্চাটাকে নিয়ে বাচ্চাকে ভালো করে মানুষ করবে। আর তাই এই বাচ্চাটাকে আমরা দেখতে চাই সে ভালো থাকছে, সুখী থাকছে এবং তার সমস্ত চাওয়া পাওয়া পূরণ হচ্ছে। আর সেই জায়গা থেকেই তো তোমাকে সাপোর্ট করেছিলাম, কিন্তু তুমি ইগনোর করেছো এবং তোমার কাছে ফার্স্ট প্রায়োরিটি তোমার পার্সোনাল লাইফ এবং যার সঙ্গে রিলেশন করেছো তাকে আমরা গ্রহণ করতে পারছি না। ঠিক সেই সময় থেকেই অসুবিধাটা শুরু হলো এবং এই প্রোটেস্টটা শুধু ভিউয়ার্সদেরই ছিল। সেই ভিউয়ার্সরা যারা সীমাদির কাছে আসতো তারাও সীমাদির কাছে গিয়ে সেই কথাগুলোই বলল। এবার সীমাদি দেখলো যে ভিউয়ার্সরা তো চাইছে না যে এই মেয়েটা এর সঙ্গে রিলেশন করুক, তখন সীমাদি তাদের প্রতিকৃতি হিসেবে বলতে শুরু করলো যে এই ছিল তোমার চয়েস, ছি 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 খোকা, তুমি এত খারাপ। আর সেই থেকেই শুরু হলো গন্ডগোল। এখন সমস্ত কিছু লাভা উদ্গীরণের মতো ভুরভুর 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 করে বেরিয়ে আসছে। সব থেকে বেশি বেরিয়ে আসছে সিন্ডিকেট, পয়সা তোলা, পয়সা ট্রান্সফার হওয়া, আর তার মধ্যে মিডিল ম্যান। মিডিল ম্যানকে সীমাদি। কারা টাকা দিয়েছে? ভিউয়ার্সরা। 1 টাকা 2 টাকা না, 5 লক্ষ, 2 লক্ষ, 25 হাজার এমন এমন টাকা দিয়েছে। আর সেগুলো কাদের কাছে পৌঁছেছে? খোকার কাছে। কার ভায়া মারফত? আমাদের তাতে মা মানে কার মারফত, বুঝতে পেরেছো? আর সেখান থেকে গন্ডগোল হয়েছে। এবার দেখো খোকা এখনো পর্যন্ত এই সব ব্যাপারে এখনো মুখ খোলেনি, তবে আশা করছি খোকাও নিশ্চয়ই মুখ খুলবে। এইবার খোকা আস্তে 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 কি করলো, সীমাদির থেকে ডিটাচমেন্ট হতে শুরু করলো এবং সীমাদি কিন্তু মুখ বন্ধ রেখেছিল এবং বারবার থ্রেট দিচ্ছিল, মুখ খোলো না, আমাকে ঘাটিও না, আমাকে নাড়িও না, আমাকে বলো না, আমাকে এই না, আমি কিন্তু সব বের করে দেবো, আমি কিন্তু হরহর করে বের করে দেবো, আমার কিচ্ছু যায় আসবে না, কিন্তু তোমাদের ইমেজ পুরো পর্দা ফাই হয়ে যাবে, ফর্দা ফাই হয়ে যাবে। একটা কথা বলে রাখি, পয়সা এসা চিজ হ্যায়, পয়সা এসা চিজ হ্যায়, খুদা সে উনিশ বিশ হ্যায়। মানে কি, কখনো কখনো পয়সা এত বড় হয়ে যায় যে ভগবানের থেকে বেশি মনে হয়। তাই হয়েছিল এদের জীবনে। আর তোমরা জানো এরা কিভাবে ভিউয়ার্সদেরকে ইমোশনাল করেছিল, ইমোশনাল কালো চিঠি। আর ভিউয়ার্সরা এদের দুঃখে একেবারে নিবেদিত প্রাণ, ঠিক আছে? আর সেই জন্যই এত এত টাকা পাঠিয়েছে। শোনা যাচ্ছে যে ওই যে যারা বলেছিল পাঁচিল আর গেট করতে, তাদেরকে আবার টাকা যাতে দেয় তার জন্য বললো জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে। তাহলে বুঝতে পারছো তো মাঝখানে পাঁচিলের কাজ বন্ধ রেখেছিল, কারণটা এই। আর টাকা নাকি আসছে না। বাই the way, তার মধ্যে কিন্তু অন্য অনেক গিফট ছিল, যেরকম জামদানি গিফট ছিল, হ্যাঁ হ্যাঁ, জামদানি শাড়ি, চাদর, মিষ্টি কিচ্ছু বাদ নেই। আবার শোনা যাচ্ছে এখন থেকেই নাকি খোকা সবাইকে ইনফর্ম করছে ফোন করে করে যে সামনেই কিন্তু ওর ছেলের জন্মদিন, মনে আছে তো? মানে বুঝতে পেরেছো? হ্যাঁ, মানে পাঠাও টাকা পাঠাও, পয়সা ছাড়া এই খোকা কিচ্ছু বোঝে না এবং এর ফ্যামিলিও কিচ্ছু বোঝে না, শুধু মোহ মায়া, টাকা টাকা টাকা, বাচ্চা দেখাবো আর টাকা খিঁচবো, বাচ্চা দেখাবো আর টাকা খিঁচবো। সে তো ভালো কথা, কিন্তু ভিউয়ার্সরা যে টাকা দেবে তারা তো চাইবে আমাদের কথা মতো চলবে। তো সেখানে তুমি যেখানে সমস্ত জিনিস পাবলিক করেছো, সেখানে তুমি যদি এসে বলো আমি ইন্টুকুলুগুলু করব, সেটা শুধুমাত্র আমার পার্সোনাল লাইফ, এই ব্যাপারে কেউ ইন্টারফেয়ার করবে না, তাহলে তোমার বউয়ের ব্যাপারটাও তো পার্সোনাল লাইফ ছিল, কেন সেটাকে গিয়ে সমস্ত জায়গায় ওপেন করলে, রেগুলার বেসিস বউ বেচতে শুরু করলে? ও বউয়ের ব্যাপারটা বেচা যায়, কিন্তু পরবর্তীকালে যদি ইন্টুগুলুগুলু করে সেটা কিন্তু আর মানে পার্সোনাল হয়ে যায়। এবার ভিউয়ার্সরা বলল না, এটা তো হবে না, তুমি তোমার মতে যদি চলো তাহলে তুমি তোমার টাকায় চলো, আমাদের টাকায় যদি চলো, আমাদের টাকায় যদি ওটো বসো, কেনো, মাখো, ঘোরো, ফেরো, তাহলে আমাদের টাকা যেহেতু লেগেছে আমরা হকদার, দাবিদার তোমার সমস্ত কিছু জানার এবং আমাদের ইশারায় তোমাকে নাড়ানোর। কিন্তু সেইটা আমাদের খোকা সহ্য করতে পারেনি। এরপরে শুরু হলো একটা ঝামেলা, মনোমালিন্য। আর তারপরে সীমাদি যখন ভিউয়ার্সদের কথা শুনে খোকার বাড়িতে অ্যাজ আ স্পাই, মানে ভিউয়ার্সদের স্পাই হিসেবে চলে গেল, যে আলটিমেটলি ওখানে কেউ আছে কি না সেটা দেখার জন্যে, ব্যাস তখনই the end হয়ে গেল। কারণ খোকা তো তখন অনেক কিছুই করছিল, তাই খোকার বাড়িতে গেলে অনেক কিছু সামনে চলে আসতে পারতো। আর সেই জন্যই খোকা মানে যাতে না ওই বাড়িতে যেতে পারে অনেক কিছু শুরু করে দিল। কি মানে প্রথমে তো নিজে সামনে ছিলই না, দ্বিতীয়ত শুনলাম 144 করা হয়েছে, সিসিটিভি লাগানো হয়েছে এবং নিজের প্রাইভেট লাইফ, পার্সোনাল লাইফ আলাদা করে রাখতে শুরু করলো। এবার ভিউয়ার্সরা মানবে না, কারণ তোমরা সমস্ত কিছু পাবলিক করে রেখেছো, তোমরা বলেছো এই ভিউয়ার্স আমার কাছে সব কিছু, এই ভিউয়ার্সদের জন্য আমি অনেক কিছু, আর সেই ভিউয়ার্সদের কাছেই তুমি এইসব হাইড অ্যান্ড সিক খেললে। সব থেকে বড় কথা, যেই মহিলা, হ্যাঁ বিদেশি আপু, যেই মহিলা সব থেকে বেশি হেল্প করেছিল, সেই মহিলা হোয়াটসঅ্যাপ করে জানতে চেয়েছিল যে এই যে ঝিমি দিদির ব্যাপারটা হচ্ছে এটা আদৌ সত্যিই না মিথ্যা। আর সেই সময় তার কথার মারপ্যাচে এই আপু অনেক কিছু বুঝতে পেরেছিল এবং আপু এটা বুঝিয়েছিল, নো নো নো, এসব ঝিমি দিমি তুমি হাঁটাও হাঁটাও।
হাঁটা সাবান কি ঘাটা। কিন্তু আমাদের খোকা তখন ময় মায়ায় ঘুরছিল আর দেনান দেন ব্যাপারটা থেকে বেরোতে পারছিল না। আর এই ঝিমি দিদির জন্য ইগনোর করতে শুরু করলো এই বিদেশি আপুকে। বিদেশি আপু রুষ্ট হয়ে টাকা দেয়া বন্ধ করে দিল, বুঝতে পেরেছো? এইবার এখান থেকে অনেকেই বলছে, শুনতে পাচ্ছি ভিডিওতে যে নিশ্চয়ই এখানে সীমাদিরও একটা কমিশন বাবা হিসেবে সীমাদি ছিল এবং বেশ কিছু টাকার গরমিল আছে, মানে 25,000 টাকা ফারু দিয়েছিল, সেই 25,000 টাকার হিসেব বেরোচ্ছে যে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম 20,000 টাকা খরচা হয়েছে, বাদ বাকি 5,000 টাকা কোথায় গেল? তো এরকম কিন্তু অনেক কিছুই ঘটেছে। যাই হোক, এইসব পুরনো কথা আমরা অনেকেই জানি এবং আমরা অনেকেই বুঝেছি বা বলেছি যে এইখানে সমস্ত কিছু টাকার ব্যাপার, টাকার হিসেব গট আপ সেট আপ আছে এবং সেক্ষেত্রে পাতানো ভাই আর পাতানো দিদির মিলিত জায়গা আছে এই টাকার হিসেবে, টাকার ব্যাপারে। একজনের থ্রুতে টাকা যাচ্ছে আর একজন টাকা নিচ্ছে। তো যাদের থ্রুতে টাকা যাচ্ছে মধ্যখানে মিডিয়েটার কে? আমাদের সীমাদি। তাহলে মধ্যখানে যদি সীমাদি মিডিয়েটার হয় তাহলে সীমাদি 5 পয়সা নেয়নি, এটা তো বুঝতে পেরেছো তো? আর এখান থেকেই সমস্যা, বুঝলে? এইবার সীমাদি যখন হড় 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 করে সব বলে দিচ্ছে এবং টাকার গল্পগুলো যখন সামনে চলে আসছে, আর তখনই এই লক্ষ লক্ষ টাকার হিসাব এদিক ওদিক দিয়েও শোনা যাচ্ছে। তার মানে বুঝতে পেরেছো, সবই টাকার খেলা, টাকার মায়া, টাকার গল্প, আর কিচ্ছু না। এদের মধ্যে যে বিভেদটা সৃষ্টি হয়েছিল সেটার কারণ এটাই যে টাকা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, ভিউয়ার্সরা টাকা বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করে দিয়েছে? তার কারণ হচ্ছে ও নিজের মন মানি করছিল, নিজের মতো করে চলার চেষ্টা করেছে। এবার দেখো, তুমি যদি কারোর থেকে কোনো পয়সা এক্সেস না নাও, শুধুমাত্র ভিডিও করো, তার থেকে মুনাফা নাও, তাহলে তোমাকে কেউ কিছু বলবে না। কিন্তু তুমি যদি ভিউয়ার্সদের থেকে এক্সেস মানু নাও, যেমন কখনো ছেলের দোহাই দিয়ে ছেলের ট্রিটমেন্টের জন্য, কখনো কেস চালানোর জন্যে, কখনো শরীর খারাপের জন্যে, কখনো বাচ্চার জন্যে, কখনো বাড়ির গাড়ি করবার জন্যে যদি টাকা নাও, তখন ভিউয়ার্সরা তো টাকা যখন দিয়েছে তোমাকে অঙ্গুলি হিলনে নাড়াবে, এটাই তো স্বাভাবিক। আর তখন যদি তুমি কেউ কেটা মনে করে নিজেকে বলো, ও আমি ম্যায় এক সে বাড়কার এক খিলাড়ি, মানে আমি বিশাল খিলাড়ি, আমাকে এ না দিলে আমার পাত্তা দিই না, ও না দিলে পাত্তা দিই না, কোনো ব্যাপার না, আমি নিজেই নিজে করব, আর আমি আর ইউটিউবই করবো না, দৌড়, আমি ব্যবসা করব, আমি বিজনেস টাইকিউন হব। কিন্তু তোমরা দেখেছো আদতে বিজনেস বলে কিছু নেই, সব টাই টাই ফিস। যাই হোক, বাই the way, কী কী বিজনেস করার মেন্টালিটি ছিল ড্রাগন ফল, সেইটা সীমাদির লাইফ থেকে উঠে এসেছে ড্রাগন ফল। আর কি মানে আমাদের মুরগির পোলট্রি, আর কি, আর হচ্ছে মাছ চাষ, মানে ড্রাগন ফল, মুরগি আর মাছ, এইগুলোর বিজনেস করবে ভেবেছিল, কিন্তু সবটাই ফোঁস, কিছুই হয়নি। হ্যাঁ, বিজনেস ও করতে পারার মেন্টালিটি ওর নেই। হ্যাঁ, ও খুব সুন্দর বিজনেস করে, সেটা কি, ও হচ্ছে বউ বেচা কারবারি, আর এখন তোকে বলা যায় বউ অ্যান্ড বাচ্চা বেচা কারবারি। এই বিজনেসটাও খুব ভালো জানে, বাড়ির কেচ্ছা বাইরে বের করে নিয়ে কিভাবে পাবলিকের থেকে ভালো করে মুনাফা ইনকাম করা যায় সেটাও খুব ভালো জানে, বাট প্রপার যে বিজনেস ওর দ্বারা হবে না। আর তার জন্য আজকের পর্যন্ত কোনো নামগন্ধ নেই। হ্যাঁ, বিজনেস করবার জন্য কী সব লোন মোন মাকে পাঠিয়েছিল, হ্যানা পাঠিয়েছিল, ত্যানা পাঠিয়েছিল, সব দেখেছো, কিন্তু এখনও পর্যন্ত সেগুলো নিয়ে কোনো কথা নেই, টাই টাই ফোঁস। আর এই যে বড় বড় লেকচার মেরেছিল না, আর ইউটিউব করবে না, সময় পেলে যদি দেয় তো দেবে, না হলে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়বে, প্রচণ্ড ব্যস্ত। তো তিনটে কারবারই একেবারে আমডালে চলে গেছে। ও করবে বিজনেস, ও হচ্ছে লোককে খাটিয়ে পয়সা রোজগার করে। আগে টিনুর মুখ বেচত, এখন মায়ের পরিশ্রম বেচে, বাবার কেরামতি বেচে, আর ছেলের ইনোসেন্সিটা বেচে। এই তো ওর কারবার। ও করবে বিজনেস, ওর দ্বারা বিজনেস হবে? সবাই বুঝে গেছে ওর দৌড় কত দূর। যাই হোক, বাই the way, ওকে নাকি আবার কে পছন্দ করতো, হ্যাঁ ওকে নাকি কে পছন্দ করতো, আর ওর জন্য নাকি একেবারে নিবেদিত প্রাণ ছিল, আর সে নাকি ওকে এসি দেবে বলে ঠিক করেছিল, মানে সব নাকি ঠিকঠাক হয়ে গেছিল। ভাবা যায়? হ্যাঁ গো, কি গো, এই চোখ পিটপিটকেও নাকি কেউ পছন্দ করেছিল, আবার সে নাকি ফিদা হয়ে গিয়ে একে নাকি এসি গিফট করবে ভেবেছিল। বাবা যায়, আমি তো অবাক, মানে I am তো অবাক। তারপরে আবার শোনো, আবার কে নাকি বলেছিল ওই বাচ্চাটার জন্য একটা ঘর, পুরো বাচ্চার যে রুম পুরো সাজিয়ে দেবে। তাহলে ভাবতে পারছো মানে কি না কি ওদের জন্য ভেবে রেখেছিল। আর তারপরে ওরা ভেবেছিল বিশাল ব্যাপার, আমাদের নাড়ু গোপালকে দেখিয়ে আমাদের বাচ্চার ঘর সাজিয়ে দেবে, আমার ঘর সাজিয়ে দেবে, আমার স্বপ্ন পূরণ হবে, আমার হচ্ছে পাঁচিল হবে, গেট হবে, খাটালমারি হবে। তাহলে আমার এখন পায় কি? আমি তো বিশাল হনু, একটা বউ তাড়িয়ে বউ বেচে আর এই ছেলেকে দেখিয়ে যদি আমরা এইভাবে ভিউয়ার্সদের থেকে লুটতে পারি, লুট মেরি টাকা, লুট মেরি টাকা, লুট মেরি টাকা, মানে এত টাকা এসেছে লুটে লুটে লুটে, মানে পুরো পর্দা পাই। কিন্তু ভাই দা ওয়ে ভাই, এত লক্ষ লক্ষ টাকা কাদের গো, যারা এরকম 5 লাখ 10 লাখ টাকা এরকম করতে করতে দিয়ে দেয় লোককে, যারা এরকমভাবে। ভাই এবার তো বুঝতে পারছি ভাই, ভিডিও আর করে লাভ নেই, চলো ভিক্ষে করি, চলো ভিক্ষে করি, চলো ভিক্ষে করি। এইটা হচ্ছে ভালো কারবার, সত্যি বলছি। মানে ইউটিউবে এসে এত খেটে খুঁটে ভিডিও বানিয়ে তারপর কখন দু পয়সা দেবে ইউটিউব, সেই দিকে নাম হাঁ করে তাকিয়ে বরং একটা করছি চলো ভিক্ষা দাও, চলো ভিক্ষা দাও, চলো ভিক্ষা দাও। ইউটিউবে এই কারবারটা ভালো চলে গো। হ্যাঁ, বড় বড় হনু হনু সবাই ভিক্ষে করতে বসে যায়, সে ব্লগার কি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। দরকার পড়লেই চলো হাত পাতো, আমাকে তো ভালোবাসো, হ্যাঁ তাহলে ভালোবাসার দোহাই, প্লিজ হেল্প মি। তো সবাই ওই জন্য টাকা একেবারে ঝুঝুং ঝুঝুং ঝুং ঝুঝুং ঝুঝুং ঝুং করে ছেড়ে ছেড়ে দিয়েছে। বুঝতে পারছো, ভাবতে পারছো কি লেভেলের টাকা কেলেঙ্কারি হয়েছে? কে বলছে এসি দেবে, কে বলছে ছেলের ঘর তৈরি করে দেবে, কে বলছে ওর ঘর সাজিয়ে দেবে, ভাবা যায়? ওই জন্য দেখলে না, ওই যে উপরের ঘরে যখন এসিটা লাগালো স্বীকার করছিল, হ্যাঁ আমরা তো দেখতে পেয়েছি টুকুত করে বাইরে আউটডোরটা, কিছুতে স্বীকার করছিল না, কারণ ও জানতো যে দেখিয়ে দিলে আর বাইরে থেকে এসি আসবে না, ওই জন্য ও এসিগুলোকে চাপিয়ে রাখছিল। যেটা আগে কিনেছিল কিনেছিল, কিন্তু পরবর্তীকালে উপরে যে এসিটা লাগিয়েছে সেই এসির যে ওই তোমার এটা মানে কি বলবো আউটডোরটা, ওটা তো আমরা বাইরে দিয়ে একদিন ব্লক করছিল দেখে নিয়েছিলাম, তো সেটাও কিন্তু দেখাতে চাইনি, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখন সমস্ত কিছু পর্দা ফাঁস হয়ে যাচ্ছে। ওদিকে একজন ভিডিও করে দেখি বলছে যে খোকার সঙ্গে নাকি আমাদের সীমাদি ইন্টুকুলুকুলু করতে চেয়েছিল, বাবা যায় ভাই পাতিয়ে নাকি তার সঙ্গে ইন্টুকুলুকুলু করতে চেয়েছিল, আর সেই জন্য নাকি মানে সবার সামনে নাকি এখানে হাত সেখানে হাত ওখানে হাত দিত, হ্যাঁ, আর সেটা নাকি আমাদের খোকা পছন্দ করতো না, আর এই খোকা নাকি এই ইন্টুকুলুকুলু করতে চায়নি বলে সীমাদি নাকি রিভেঞ্জ মেন্টালিটি নিয়েছে, আর তাই জন্যেই নাকি সীমাদি এইসবগুলো করে বেড়াচ্ছে। মানে বাবা যায়। আচ্ছা বাই the way, যদি সীমাদি আমাদের খোকার সঙ্গে ইন্টুকুলুকুলু করতে চাইতো ধরো, হ্যাঁ, তাহলে তারাপীঠে কি আবার কাজল ঘষতে নিয়ে যেত তোমরা বলো? কারণ এটা তো স্বাভাবিক যে কাজল আর খোকাকে তাহলে আর সীমাদি এক করার চেষ্টা করতো না, মানে এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করতো না। যদি সীমাদির খোকার সঙ্গেই কোনো ইন্টিমেট করার ইচ্ছে হতো, মানে প্রেমালাপ, তাহলে খোকার সামনে কখনো এই কাজল ঘষা নিয়ে যেত, মানে ল্যাকমি কাজল নিয়ে যেত ঘষতো ওখানে? কারণ কাজলের সঙ্গে তো 36টা আখড়া করে রাখতো। তাহলে এ কি বলে, একবার বলে ওর সঙ্গে এই, একবার বলে আবার ওখানে গিয়েছিল। যদি তারাপীঠে কাজলদানিকে নিয়ে যায় আমাদের সীমাদি, হ্যাঁ, খোকার সঙ্গে, তাহলে 100% এই যে কথাগুলো বলছো সেগুলো ভুয়ো কথা। আসলে কালকের একটা কি দেওর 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 কথা উঠেছিল না, সেই জন্যে। হ্যাঁ, দেওর দেওর কথা উঠেছিল, কি সব বালা ফালা ধনতেরাসে গিফট ফিফট হয়েছে, এইসব কারণে রেগে গিয়ে বোম হয়ে, যদিও বলেছিল আমার মেন্টর, আমার মা আমাকে এখানে নামিয়েছে, আমাকে শিখিয়েছে, আমাকে পড়িয়েছে। আর যদিও আমাদের সীমাদিও বলেছিল আমি ওর সম্বন্ধে কিছু বলবো না, ও আমাকে নিয়ে যা ভিডিও করে করুক, যা খুশি করুক, বলবো না। কিন্তু সীমাদিও কাল পুকুত করে ঝেড়ে দিয়েছে ওই দেওরের গল্পটা, ঠিক আছে। আর আজকে শুরু করে দিয়েছে সীমাদির ব্যাপারগুলো নিয়ে। তবে আমি এটা বলবো, যদি কারোর সত্যি এই কাজলদানির গল্পটা তারাপীঠে থাকে, তাহলে তারাপীঠের গল্পটা যখন খোকার সঙ্গেই নিয়ে গেছে, মানে খোকারা যখন তারাপীঠে গেছিলো এরাও গেছিলো, যদি খোকাদের সঙ্গেই নিয়ে যায় তাহলে তোমরা চিন্তা করো তাহলে আর কি করে এই ব্যাপারটা হয়। ভাবো সীমাদির কি ট্যালেন্ট, ভাই আবার তার সঙ্গে ইন্টুকুলুকুলু দুটোকে একসঙ্গে নিয়ে গেছে, অথচ ভাইয়ের সঙ্গে আবার ইন্টিমেট মানে হওয়ার ইচ্ছা, এটা কি হয় বলো তো? যাই হোক, এখন একটার পর একটা ঠাকুমার ঝুলি খুলছে, রাজ বেরোচ্ছে এখান থেকে ওখান থেকে সেখান থেকে। তবে হ্যাঁ, একটা সময় যারা সীমাদির ওই ভিউয়ার্সদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল, সেখান থেকে কিন্তু অনেক ভিউয়ার্সই বাইরে বেরিয়ে এসে অনেক কিছু আগেই পর্দাফাশ করেছে, যদিও তাদের কথা তখন সবাই মূল্য দেয়নি, বাট আজকের তাদের কথার গুরুত্ব হচ্ছে চারিদিকে। হ্যাঁ, এইটা কিন্তু দেখা যাচ্ছে। তার মানে বুঝতে পেরেছো, তখনই অনেকেই বলে দিয়েছিল কেসটা, এই টাকার কেলেঙ্কারির ব্যাপারটা। আজকে সবটা সবার কাছে স্পষ্ট, আর পুরো ঝামেলাটা এদের অ্যাকচুয়ালি টাকা সংক্রান্ত। খোকাও কোনোদিন ভাবেনি যে এইভাবে তার টাকা আসা বন্ধ হয়ে যাবে, আর সীমাদিও কখনো ভাবেনি যে খোকার সঙ্গে রিলেশনটা এইভাবে কাট অফ হবে, কারণ ও সবসময় মিডিয়েটার হয়ে সমস্ত কাজ করেছে। তাহলে খোকাদের ওকে দরকার, কারণ ওরা ভয় পায় ডাইরেক্টলি সব কিছু করতে, তো সেটাও ও ভাবেনি। তাই দুজন একদম খুল্লাম খুল্লা টাকা খিচেঙ্গে হাম দোনো, খুল্লাম খুল্লা টাকা খিচেঙ্গে হাম দোনো ভিউয়ার্সদের থেকে। তো এখন যে ভিউয়ার্সরা টাকা বন্ধ করে দিয়ে দেবে, যতই গোপাল দেখা আর কেরামতি হবে না, তাই জন্য এই জিনিসটা হচ্ছে। আর তোমাদেরকে বললাম না, ওদের মানে পরিশ্রম করে পয়সা ইনকাম করার ইন্টারেস্টটা নেই, এদের হচ্ছে ওই কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে ভিডিও করে ইনকাম করব, বেশ কিছু লুটে নেব, আর তারপর হচ্ছে ভিউয়ার্সরা ভিতরে ভিতরে আমাদেরকে টাকা দেবে, সেই দিয়ে আমরা আয়েশ আরাম ফুর্তিতে থাকবো, ঠিক আছে, সেভিংস করবো, এটা কিনবো ওটা কিনবো, বুঝলে? আর তাই জন্য দেখছো যে যেই ছেলেকে দেখে পয়সা ইনকাম করেছে, সেই ছেলের হেলথ সম্পর্কে সচেতন নয়, সেই ছেলের এডুকেশন সম্পর্কে সচেতন নয়, সেই ছেলের ইমিউনাইজেশন সম্পর্কে সচেতন নয়, যা হোক তা হোক করেই ছেলেটাকে মানুষ করছে। আর যারা ভিউয়ার্সরা টাকা পাঠিয়েছে তারা কেন এটা সহ্য করবে? আর তার জন্য তারাও বলেছে যে ভাই আমাদেরকে তো এই সোনার তালটা দেখিয়ে ইনকাম করছে, অথচ এই সোনার তালটাকেই সেইভাবে এরা টেক কেয়ার করছে না। এই জায়গায় ওদের চালে ভুল হয়ে গেছে, মানে খোকার ওই উতুপুতু কেউ দেখতে চায় না। তোমরা আলটিমেটলি ছেলেটির জন্য কি করছো সেটাই সবাই দেখতে চায়। আর ব্যাস, সেটাই হয়ে গেছে এদের কাল। তো যাই হোক, সবটাই বুঝতে পেরেছো কি হয়েছে না হয়েছে। আর এটাও তোমরা জানো যে মায়ের সম্বন্ধে পুরো পরিষ্কার ওকে বুঝিয়ে দিয়েছিল যে ওর পৃথিবীতে ওর মা নেই, ঠিক আছে? আজকের আর কিছু বলার নেই ব্যাপারটাতে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। টাটা।